AGT Live 24x7.
This is AGT Live 24x7.
হ্যাঁ?
পুরা, পুরা ফুলের দাম।
কন্ডিশন তো সকাল থেকে খারাপ হয়ে গেছে। এখন জলটা বাড়ার থেকে ব্রিজটা এই ঘন্টা 2 ঘন্টা একদম মিডল দিয়ে নিয়ে গেছে। তারপরে এখন তো নাই ওই। আর আমরা আসা যাওয়া করতে অসুবিধা, অনেক জায়গা ঘুরে এমন লাগে। পোলাপানের তো পড়াশোনার ব্যাপার আছে, প্রবলেম হয়ে যাবো গা। স্কুলে যাওয়া, মাস্টার বাড়ি যাওয়া প্রবলেম। মানে যেই কাজটা করে, তাহলে একটু ইমিডিয়েটলি যাতে কাজটা ভালোভাবে তাড়াতাড়ি করে, সবথেকে ভালো হইব। আর মেইন ব্রিজটা যদি ওটা তাড়াতাড়ি যাতে শেষ করতে পারে, এটাই সবথেকে আমরা কথা ভালো।
কতদিন ধরে এই ব্রিজের কাজ চলতেছে?
আজকে হয়ে গেছে প্রায় 6 মাস, 7 মাস হয়ে গেছে।
আমরা আমি বাড়িতে আসলাম না এখন, মনে হয় আমরা কোন দিন আইছি?
ঘন্টা 2 ঘন্টা।
আচ্ছা। ঘন্টা
10টা 11 মধ্যে।
এখন আপনারা কি কি অসুবিধা হইতাছে এই ব্রিজটা লাগে?
ব্রিজটা লোকে চলাচল কেমন করবে?
আচ্ছা।
এত অসুবিধা হয়।
এই যে এটা কই থেকে কই আয় এই রাস্তাটা?
রাস্তাটা তো বটতলা।
বটতলা?
হ্যাঁ, দক্ষিণ মধ্যে বটতলা।
আচ্ছা, তো এই পাড়ার থেকে আপনারা ওই পারে যাওয়ার কি একটি রাস্তা?
এই রাস্তায় কি?
এইটাই রাস্তা, এইটা থাকাতে?
এটা আসা যাওয়ার উপকার।
আচ্ছা।
এইদিকে বাইক টাইক গেছে না, সাইকেল টাইকেল গেছে।
আচ্ছা।
এইদিকে আর লোকজন আপ ডাউন করছে।
এখন এই ব্রিজটা না থাকাতে কতটুকু ক্ষতি হইতেছে আপনাদের?
ক্ষতি তো হইতাছে।
ক্ষতি তো হইতেই আছে।
ওরা দুনিয়া ঘুরে যাওয়া লাগবো, টাকা লাগবো বেশি আমরা।
আপনারাও এই ব্রিজটা দিয়ে সবসময় আসা
আমরা কাজ করি, এই ব্রিজ দিয়ে গিয়া বাসা বাড়ি গিয়া কাজ করি, লুকালি কাজ করি, এইটা দিয়ে গিয়া।
এখন কতটুকু ঘুরে যাওয়া লাগবো?
একটা রেল দিয়া। ওই রেল বর্তমান দিয়া, এই জল দিলে গোড়া দেয়, আর নাহলে হেদিক দিয়া, ওই রাজনগর এন দিয়া, এই ব্রিজ দিয়া।
আরে, তুই কয়ে যা, তুই তো মেইন সর্দার।
বুঝছো না? মহিলা টহিলা আছে তো? সিদ্ধান্তই নাই।
তা এটা মনে করেন আমি 12টা 1টার দিকে দেখছি ভালোই। 12টা 1টার পরে আমি হিবার দিকে এবার আসা যাওয়া করছি। করে বাড়িতে এখন হঠাৎ করে আইলাম, আইয়া দেখলাম মানে ব্রিজটা ভেঙে ভেঙে গেছে। এবার যাইতে পারেন, এবার আসা যাওয়ার কোনো প্রবলেম।
আচ্ছা, এই মানে এদিকে ওইদিকে যাওয়ার লাগে আর কোনো রাস্তা আছে নি?
এদিকে যাওয়ার লাগে তো কোনো রাস্তা নেই, হইলে বটতলা ঘুরে যেতে হবে, নাহলে বর্ডার দিকে যেতে হবে।